গাজীপুরের মানুষ যে এত খারাপ সেটা আগে জানতাম না। পাশাপাশি আব্দুল্লাহর মামা এবং খালারাও কোনো অংশে কম যায় না। আমাকে বলল গাজীপুরে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে যেখানে সামুদ্রিক মাছ সহ বিভিন্ন রকমের বাংলা খাবার পাওয়া যায়। সেখানে গিয়েই তারা অক্টোপাস, কাঁকড়া, চিকেন মোমো সহ বিভিন্ন রকমের সেট মেনু অর্ডার করেছে। আর এত এত খাবার অর্ডার করেছে যেগুলো খাওয়া একরকম অত্যাচারের মতো হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ছিল আমাদের সপ্তম অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি উপলক্ষে বাসায় আমরা ছোটখাটো একটা কেক কাটার আয়োজন করেছি, যেখানে আব্দুল্লাহর আম্মু আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি আব্দুল্লাহকে খাইয়ে দিচ্ছিলাম। এক কথায় বলতে গেলে দিনটা আমাদের জন্য অনেক অনেক স্পেশাল। তো সেই উপলক্ষে আব্দুল্লাহ বলতেছিল, আব্বু আজকে আমরা বাইরে খাবো। তো সেই উপলক্ষে আমরা সবাই আজকে সন্ধ্যায় বাইরে খেতে গিয়েছিলাম। আর আমরা যেহেতু গাজীপুরেই থাকি, আমরা সবাই চেষ্টা করতেছিলাম একটা ইউনিক রেস্টুরেন্ট খুঁজে বের করার জন্য, যেখানে গেলে নিরিবিলি একটু পরিবেশ পাওয়া যাবে এবং গুণগত মানসম্পন্ন খাবার পাওয়া যাবে, পাশাপাশি যাতে বাজেট ফ্রেন্ডলিও হয়। এর মধ্যেই একজন আমাদের এই রিজিক রেস্টুরেন্টটা সাজেস্ট করলো। আমরা ভাই কখনো খাবারের রিভিউ করি না, তারপরও গাজীপুরের মধ্যে এত ভালো মানের খাবার পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। রেস্টুরেন্টে যাওয়ার পরেই প্রথমে আমাদেরকে একটা welcome drinks দিল। আর দিনটা ছিল প্রচন্ড গরমের, আর এই গরমের মধ্যে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খাওয়ার পর একদম মন প্রাণ জুড়িয়ে গেছে। আমরা আবার জিজ্ঞাসা করতেছিলাম যে এই ড্রিঙ্কসটা কি সবার জন্যই নাকি, তারপর ওনারা বললো যে সবাইকেই অফার করা হয়। এর মধ্যেই আমরা খাবার অর্ডার করে দিলাম। খাবার অর্ডার করার পর তারা জানালো যে তাদের রেস্টুরেন্টের লাইভ কিচেন। এই কথা শুনেই আব্দুল আর আম্মা সরাসরি কিচেনে চলে গেছে, কারণ তাদের রেস্টুরেন্টের পরিবেশটা কেমন এবং কিভাবে তারা খাবারটা তৈরি করে সেই জিনিসটা ভালো করে দেখার জন্য। এই রেস্টুরেন্টে যে কেউ চাইলেই তাদের কিচেনে যেতে পারবে এবং দেখতে পারবে যে তারা কিভাবে খাবার তৈরি করে কিংবা খাবারের গুণগত মান ঠিক আছে কিনা। এর মধ্যেই আমাদের খাবার চলে এসেছে, টেবিল ভর্তি খাবার। ভাই আব্দুল্লাহর মামা খালারা বলেছিল শুধু হালকা পাতলা নাস্তা করবে, এত এত খাবার অর্ডার করেছিল যেগুলো সবগুলো খাবার খেয়ে শেষ করা আমার জন্য একরকম অত্যাচারের মতো ছিল। এর মধ্যে ছিল বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, অক্টোপাস, কাঁকড়া, গলদা চিংড়ি, মাশরুম, চিকেন মোমো। এর পাশাপাশি ছিল থাই এবং চাইনিজ বিভিন্ন রকমের সেট মেনু প্লেটার, এবং সবগুলো খাবারই ছিল খুবই বাজেট ফ্রেন্ডলি এবং তাদেরকে বললেও তারা ডিসকাউন্ট দিয়ে দেয়। দিনটা যেহেতু অনেক গরম ছিল তাই আমরা আব্দুল্লাহর জন্য একটা চকলেট মিল্কশেক নিয়েছিলাম, পাশাপাশি আমাদের সবার জন্য নিয়েছিলাম ব্লু মিন্ট মকটেল। ড্রিঙ্কসটা খাওয়ার পর আমাদের সবার মন প্রাণ একদম জুড়িয়ে গিয়েছিল। এদিকে আব্দুল্লাহ প্রত্যেকটা খাবার অনেক এনজয় করতেছিল, পাশাপাশি আমরা সবাই অনেক মজা করে খাবারগুলো খাচ্ছিলাম। তো আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকেন তারা চাইলেই এই রিজিক রেস্টুরেন্টে চলে আসতে পারেন। এখানে আসলে আপনি এ ধরনের মজার মজার খাবার উপভোগ করতে পারবেন, পাশাপাশি সুন্দর একটা সময় কাটাতে পারেন। তো যাই হোক, রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে গাজীপুর সাইনবোর্ড পঁয়ত্রিশ নং ওয়ার্ড, ভুসির মেল, ফ্যাশন গার্মেন্টস এর অপোজিটে ভিআইপি কাউন্টারের পাশে, একদম মেইন রোডের উপরে শাহানুর আলম মার্কেটে। পাশাপাশি আপনাদের ভালো একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই রেস্টুরেন্টটা মূলত দুইজন তরুণ তরুণী উদ্যোক্তা, তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা কিন্তু এই রেস্টুরেন্টটা একদম জিরো নলেজে শুরু করেছিল। আলহামদুলিল্লাহ এখন তাদের ভালো বেচা কেনা হয়। খাওয়া দাওয়া শেষ করে আব্দুল আর আম্মু একটা মিট বক্স অর্ডার করেছিল। মিট বক্সটা খেতে অনেক সুস্বাদু ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লেগেছে সেটা বলবেন, আর আমরা যেন সুখে দুঃখে এভাবে একসাথে থাকতে পারি সেজন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। এবং সামনে ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।